প্রিয় চাকরির প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। সরকারি আবাসন পরিদপ্তর, বাংলাদেশ সচিবালয়, ঢাকা আবার একটি বিষয় নিয়ে বিজ্ঞপ্তি হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এটা যেটা আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সরকারি আবাসন পরিদপ্তর, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 30/11/2025 তারিখ। এই সার্কুলারটিতে সর্বমোট 11টি ক্যাটাগরিতে 81 জন লোক নিয়োগ করা হবে। কামরা বাহক পদে একজন লোক নিয়োগ করা হবে। এটি 20তম গ্রেডের একটি পদ। অষ্টম শ্রেণী বা জুনিয়র সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। পূর্ণ হবে পরিচ্ছন্নতা কর্মী, পদে সর্বমোট 18 জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে হবে মালি, পদে একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। নিরাপত্তাপ্রহরী পদে সর্বমোট 15 জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে হবে অফিস সহায়ক, এ পদে 9 জন লোক নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাবুর্চি পদে 2 জন লোক নিয়োগ করা হবে। এটি 19তম গ্রেডের একটি পদ। বাবুর্চি পদে 2 জন লোক নিয়োগ করা হবে। এটি 19তম গ্রেডের একটি পদ। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সে সাথে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী উপপরিদর্শক এটি 2 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর সহকারী কেয়ারটেকার পদে একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস থাকতে হবে। সহকারী হিসাব রক্ষক পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে সর্বমোট 27 জন লোক নিয়োগ করা হবে। এটি 16তম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সে সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় গতি 20 এবং ইংরেজিতে গতি 20 থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে 3 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সে সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষায় সর্বনিম্ন গতি বাংলায় 25 এবং ইংরেজিতে 30 থাকতে হবে। সেই সাথে সাতলিপিতে সর্বনিম্ন গতি বাংলায় 45 এবং ইংরেজিতে 70 থাকতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স 30/11/2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদন করার জন্য এখানে একটা লিঙ্ক দেওয়া আছে dogr.teletalk.com.bd। এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে।
আবেদন শুরু হবে 3/12/2025 এবং আবেদনের শেষ সময় 31/12/2025। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে। সেই সাথে ছবির সাইজ সর্বোচ্চ 1 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবির মধ্যে লাগবে। এখানে 1 থেকে 5 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা। 6 থেকে 11 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 56 টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি আপডেট সার্কুলার পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন, এতে পরবর্তীতে যে কোনো চাকরি আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন জানতে পারবেন।